হাতে গোনা আর কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই বছর বন্যার ফলে রাজ্যের সর্বত্র লোকজনেরা ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই সকলের দুঃখ কষ্ট দূর করার লক্ষ্যে সারা রাজ্যে লোকজনদের পাশে দাঁড়াচ্ছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শুক্রবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের জোলাইবাড়ি বাজারে এবং কুমারঘাট এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী এবং বস্ত্র বিতরণ করেন। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, বিজেপির দক্ষিণ জেলার কৃষাণ মোর্চা সভাপতি সত্যব্রত সাহা, বিজেপির দক্ষিণ জেলা সম্পাদক বিকাশ বৈদ্য, যুব মোর্চার প্রদেশ নেতৃত্ব তমাল বৈদ্য সহ অন্যান্যরা। আজকের দিনে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে এই ধরনের সহায়তা পেয়ে সকলে খুবই আনন্দিত। Bureau report, Tripura news Bangla.
এটা দি, এটা কোনটা দিতাম? এটা ভালো হইব।
ব্যাগটা নাকি?
ব্যাগটা নেন।
আই তো অক্ষণ যাবো, অক্ষণ যাই তো বাবা তারা লিয়ে যাইতে হইব, তারা তো এখানে আছে।
কমল নন্দী,
যাবো গা।
কমল নন্দী নেন।
কোনখানে আছে? ও ময়ূরপুরে আছে।
সবিতা বণিক,
আমি এটা পর্যন্ত যাইতাম না। তো ওখানে।
সবিতা বণিক, বাসন্তী নমা, আক্রমক, আক্রমক, অরুণ ভৌমিক।